হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। যাই হোক, সামনেই পুজো চলে এসছে, দুর্গা পুজো। সেটা নিয়ে অর্থাৎ বিশ্বের বড় দুর্গার পুজোটা নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকে আমাকে কমেন্ট করেছিল বিশ্বের বড় দুর্গার পুজোটা হবে কিনা, সেটা আজকে আমি তোমাদের বাস্তবটা দেখাচ্ছি যে কী কন্ডিশনে আছে, কি কি হচ্ছে, সেগুলো সব কিছু আজকে ভিডিওটার মধ্যে শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি তোমাদের তুলে ধরছি। দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড় জমে গেছে অলরেডি। পূজাটা সত্যিই হচ্ছে, এটা hundred percent sure, hundred and ten percent sure. পুজোটা এবার হবে। আর কীভাবে পুজোটা হচ্ছে সেটাও তোমাদের আজকে বলবো, সব কিছু ভিডিওটার মধ্যে জানাবো এবং যারা কাজ করছে তাদের কাছ থেকেও বাইট নেবো, সব কিছু জানবো যে তারা কী কী করতে চলেছে, সেইগুলো টোটাল কিছু ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ গেল বছরে এই ঠাকুরের হাতটা এখানে ভেঙে পড়ে আছে। যাই হোক, অনেক কষ্ট ছিল দু হাজার চব্বিশে। এবছর পুরোটাই আলাদা, এটা সরকারিভাবে একদম পুরো কাগজপত্র নথিভুক্ত নিয়ে এরা কাজ শুরু করেছে। এরা কংক্রিটের ভাবেই এরা কাজ করছে, রাজমিস্ত্রি এনে যে প্লাস্টার করে, যেমন কলম তোলে তোলা হয় যে কোনো দোতলা বা তিনতলা ঘরে যেভাবে কলম তুলে ঘর করা হয়, ঠিক ঠিক সেম সিস্টেমে এই কাজগুলো চলছে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। দেখতেই পাচ্ছ ঘরে যেমন নিচে মেঝে থেকে নিচ থেকে তুলে ঘর করতে হয়, ঠিক সেমভাবে এটা করা হয়েছে। দেখতেই পাচ্ছ অনেক দিন ধরে কাজ চলছে। যাই হোক, এর আগেও তোমাদের ভিডিওগুলো দেখিয়েছি। তারপরে এরা ট্যাক্স ট্রাকচারটা তুলছে, পুরোটাই লোহার, পুরোটাই লোহার তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ উপরে কন্টিনিউ কাজ চলছে। এখন বিকেল ধরো পাঁচটা বেজে গেছে, তারপরে এরা কন্টিনিউ কাজ করে যাচ্ছে। আর কোথায় কি হচ্ছে সব কিছু আমি তোমাদের ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। আরও কিছু যেগুলো বাকি আছে সেগুলো সব কিছু তুলে ধরবো। তার সাথে আরেকটা কথা বলতে চাই, এইখানে যে মেন যিনি উদ্যোক্তা আজকে, তার জন্য এই পুজোটা হচ্ছে, তার জন্য এত কিছু লড়াই, সে হলো সুজয় দা। সত্যি কথা বলতে সে একটা অসাধারণ মানুষ, তার বিষয়ে মানে কোনো ভাষা নেই যে সে কতটা মাটির মানুষ, কিন্তু সে লড়াই করতে জানে। তার একটা টার্গেট যে এই ধরনের পুজো একটা সে করবে, আর এমনভাবেই করবে যেন এই রেকর্ড এরাই ভাঙতে পারে আর দ্বিতীয় কেউ যেন না ভাঙতে পারে। তাই সে এখানে বর্তমানে প্রায় নিজের জমি আট থেকে দশ বিঘা জায়গা নিজের জমি ফাঁকা করে দিয়েছে এই পুজোটার জন্য। অত্যন্ত গেল গেল বছর অর্থাৎ দু হাজার চব্বিশে যে পুজোটা হয়নি সেটার বিষয়ে আজকে সে এত বড় একটা টার্গেট নিয়েছে। যাই হোক, দেখতেই পাচ্ছি গেল বছরে যে ঠাকুরগুলো ঠিক সেইভাবেই পড়ে আছে, সেইভাবেই ভেঙে চুরে পড়ে আছে। কারণ এরা এগুলো পরিষ্কার করতে পারতো, কিন্তু করেনি একটাই কারণ, তাদের মধ্যে একটা যন্ত্রণা, সেই যন্ত্রণার জন্যই আজকে তারা পরিষ্কার করেনি। যাই হোক, আর এই যে ট্রাকচারটা হচ্ছে এটা পুরোটাই লোহার মাধ্যমে করা হচ্ছে, বড় বড় মোটা মোটা রড দিয়ে তৈরি করা হচ্ছে। সেটা হলো মেন কারণ হলো যাতে কখনো দুর্ঘটনা না হয়, তার জন্য এটা করা। প্রাকৃতিক দুর্যোগ থেকে বেঁচে বাঁচার জন্য এটা করা।
চলো দেখাচ্ছি।
প্রাকৃতিক দুর্যোগ বলতে এবছর হয়তো বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি, সেই কারণের জন্য এটা করা। বা ঝড় যখন হয় যাতে ঠাকুরটা কোনো মতে ভেঙে না পড়ে বা কোনো মানুষ যাতে কোনো আহত বা নিহত না হয়, তার জন্য এত কিছু করা। যাই হোক, ঠাকুরটা কতদূর কী হলো সেটাও তোমাদের জানাচ্ছি। দেখতেই পাচ্ছ মেন দুর্গা অর্থাৎ মাকে পুরো রেডি করে ফেলেছে অলরেডি। আর কলকার কাজ পুরোটাই চলছে। দেখতেই পাচ্ছ প্লাস্টিক দিয়ে মুড়ে রেখেছে একটাই কারণ, সেটা হলো যাতে জল না পড়ে। জল পড়লে হয়তো অনেক যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো আছে সেগুলো পুরোটাই নষ্ট হয়ে যাবে। সত্যি দেখতেই পাচ্ছ কতটা লম্বা, একশো ফুটের ঊর্ধ্বে লম্বা, একশো পঁচিশ ফুটের ঊর্ধ্বে লম্বা আছে। আর মায়ের যে পাটা সেটা হলো হাইট মিনিমাম সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট, মানে মা দুর্গার যে পাটা হয় সেই পাড়ের উচ্চতা হাইট সাড়ে পাঁচ ফুট থেকে ছ ফুট। আমি নিজেই দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ কতটা হাইট। একটা মানুষ দাঁড়ালে যার মানে হাইটটা হয় ঠিক সেম হাইট এটা করেছে, দেখতেই পাচ্ছ পুরো কন্টিনিউ কাজ চলছে।
যে মেইন কাজ দেখো, এইখানে কাজটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে।
আর আরেকটা কথা বলতে চাই যে সেটা হলো যে কাজটা নিখুঁতভাবে কাজ চলছে। আর দ্বিতীয় কথা হলো এইখানে কাজগুলো যেমনভাবে চলছে
দেখো বড় মূর্তিগুলোর সব থেকে বিশেষ জিনিস হচ্ছে যত দূর থেকে দেখবে তত দেখতে সুন্দর লাগবে।
পুরোটাই দেখতেই পাচ্ছ, পুরোটা কলকার মাধ্যমে কাজ চলছে। দেখতে সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো সেগুলো কলকার মাধ্যমে করা হয়েছে, সেগুলি মানে পুরোটা ঢেকে রাখে।
আহ, যদিও কাছের থেকে দেখতেও কাজগুলোকে অসাধারণ লাগছে। আর অপর কাজটা কিন্তু যখন লাইটিং হবে, আর চার সাইডে যেমন ফাঁকা জায়গা রয়েছে তার মধ্যে এরকম হোয়াইট কালারের মধ্যে লেয়ার করে তৈরি করা হয়েছে, দেখো কালার করা হয়েছে।
একটা কারণ যাতে বৃষ্টির জন্য, বৃষ্টি যাতে না হয়। আর এখানে যারা আসবে, বর্তমানে যারা দেখার জন্য প্রতিদিন এখানে মানুষ আসছে, প্রায় দুশো থেকে পাঁচশো লোক প্রতিদিন বিকেলে আপ ডাউন হচ্ছেই, সারাদিন তো চলছে।
এটা কিন্তু যখন এর উপর লাইট পড়বে দূর থেকে তখন কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে।
তার মধ্যে বড় বড় ইউটিউবার এবং এমনকি মিডিয়া ফিডিয়াও চলে আসে, কোনো মানে এরা কন্টিনিউ আছে। আর তাছাড়া একটা বিষয়ে কথা বলতে চাই যে মায়ের মুখটা যে সেটাও হাইটটা প্রায় ধরে নিতে পারো চার ফুটের মতো।
মেশিনে
মায়ের যে নাকটা আছে এটা তুমি নিচ থেকে দাঁড়ালে প্রায় ধরে নিতে পারো চার ফুট, চার ফুটের থেকে বেশি ছাড়া কম হবে না। কেননা এর আগে যে ঠাকুরটা করেছিল তারও হাইট প্রায় একশো পঁচিশ ফুট এরা বলেছিল। এবছর আমার সম্ভবত এরা এটা নিয়ে কোনো কথা বলেনি, এরা এর হাইটটা এবছর হয়তো সম্ভবত একশো একান্ন ফুটের টার্গেট এদের আছে। কেননা যাতে এরা এদের মধ্যে একটা বড় মাপের জেদ আছে যে এই রেকর্ড যাতে কেউ না ভাঙতে পারে, এই রেকর্ড যদি ভাঙতে চায় এরা নিজেরাই ভাঙবে। আর দেখতেই পাচ্ছ আজকে রোববারের দিন, রোববারের দিনে প্রচুর লোকে যাতায়াত হচ্ছে, চলছে।
ঠিক আছে, ঠিক আছে না, ঠিক আছে।
কন্টিনিউ কাজও চলছে, তার সাথে হাজার হাজার মানুষের দর্শনও চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা মায়ের মুখ তৈরি করছে, অর্থাৎ লক্ষ্মী বা সরস্বতীর মুখ হবে। যাই হোক, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটায় পুরো যে ফাইবারের যে কাজটা করা হতো সেটা কন্টিনিউ কমপ্লিট হয়ে গেছে। এই যে দাগগুলো দেখতে পাচ্ছ এইগুলো পুরোটাই কেটে দেওয়া হবে, ফেলে দেওয়া হবে, যাতে কেউ না বুঝতে না পারে যে এখানে একটা জয়েন্ট ছিল। এইসব বিষয়ে বহুত কিছু আছে এই কাজের সম্বন্ধে বলতে গেলে কোনো শেষ নেই, কেননা দু হাজার চব্বিশ থেকে আমি কন্টিনিউ এই কাজগুলো দেখছি, তাই না? আর এই যে অসুরের যে মুখটা ছিল গেল বছরে, সেটাকে পুরোটা চেঞ্জ করে তো মানুষের মাথা একই রকম, কিন্তু ভিন্ন মানুষের মাথা ভিন্ন রকমের দেখতে, মুখ দেখতে হয়। তাই সেরকমই অসুরের মুখটা যেমন ছিল তার থেকে কিছুটা পরিবর্তন করে ফেলেছে এরা, অনেকটাই পরিবর্তন করে ফেলেছে, সাইড ফাইড দিয়ে বাড়িয়েছে, এর জন্য অনেকটা সুন্দর লাগছে। গেল বছর থেকে এবছরে, মানে গেল বছরের অভিজ্ঞতাটা যা ছিল এবছর তার থেকে দ্বিগুণ হয়ে গেছে, যে কতটা সুন্দর করে কতটা ভালো হচ্ছে। গেল বছরের টার্গেট ছিল সাউথ ইন্ডিয়ানের প্যাটার্নে যে ঠাকুরটা তৈরি করতে, এবছর সেটা নয়, এবছর বাংলার মায়ের বাংলার ভাবে, অর্থাৎ ছোট্ট ছোট্ট কলকার কাজ দিয়ে এরা এবছর কাজটা কমপ্লিট করবে। আর তার সাথে একটা আরেকটা কথা বলতে চাই যে তোমরা যখন ঠাকুর দর্শন করতে আসবে, অর্থাৎ এখানে মায়ের পুজো দেখতে আসবে, মাকে দর্শন করতে আসবে, প্রত্যেককেই বলবো তোমরা অবশ্যই বিকেলের দিকটা প্রচণ্ড ভিড় থাকবে, অত্যাধিক ভিড় থাকবে। অতএব তোমরা যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের একটা কথাই বলবো, তোমরা অবশ্যই সকালের দিকে আসবে, অর্থাৎ দশটা থেকে বারোটার মধ্যে এখানে পৌঁছে যাবে। যেদিন বিকেল টাইম হলো কারো যে লাইট ফাইট দেখার ইচ্ছে থাকে তখন সে কী করবে, সন্ধ্যা পাঁচটার মধ্যে লাইট ফাইট সব জ্বালিয়ে দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। সে এক ঘন্টা থেকে সে বেরিয়ে যেতে পারবে তাকে। আর তাদের একটা কথাই বলছি, পার্কিংটা যদি করতে হয় যতটা দূরে করতে পারো, পাঁচটার পর
আচ্ছা নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার নমস্কার।
থেকে রাস্তায় তুমি গাড়ি নিয়ে
কেমন আছো?
সুখে সুখে।
বেরোতে পারবে না। আর বেরোতে গেলেও তোমার যেখানে এক ঘন্টা
কতটা সুখ আছে তোমাদের মধ্যে আজকে, এটা আমি জানতে চাইছি। সবার প্রশ্ন হলো
এই
লাগার কথা
এটা যে কতটা সুখ?
দেখো, অন্ধকার পেরিয়ে আলোর যে দিশা পেলে যেমন হয় সে তেমন,
ওখান থেকে, সেখানে তোমার চার ঘন্টা লেগে যাবে। কেননা রাস্তাটা ধরে নিতে পারো তিন কিলোমিটারের
বাহ, খুব
ঠিক আছে।
মধ্যে রাস্তা পুরো জ্যাম থাকে।
সুন্দর কথা বললে। অন্ধকার পেরিয়ে যখন আলোর মুখে আসতে হয় তখনই খুবই ভালো লাগে। সেই আলোটা তোমাদের মধ্যে আজকে বাস্তবে দাঁড়িয়েছে, তাই খুব ভালো লাগছে।
হুম হুম হ্যাঁ
যাই হোক, পুজোর কাজ আর কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
অবশ্যই অবশ্যই। পুজোর কাজ আমরা তো চাইছি যে গত বছরের মানে গত বছরের যে আবেগ রয়েছে দর্শকের মনে, সে আবেগে তো আমাদের আজকেই খাড়া করে দিতে পারলে ঠিক হতো, কিন্তু এখন আমরা চেষ্টা করছি যে মহালয়ার আগে যদি দাঁড় করানো যায়।
আচ্ছা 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 আচ্ছা, চেষ্টা মানে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপ্রাণ চেষ্টা করছি। এখন প্রাকৃতিক দুর্যোগ তো মাঝে তো ভীষণ অবস্থা মানে দুরবস্থা করে দিয়েছিল, জল জমে গেছিলো, হাঁটু জলের মতন জমে গেছিলো, এখনও জল আছে।
খারাপ ছিল। আচ্ছা, এখনো তো জল আছে।
আজকেই একটু আবার রোদ হলে পরে দেখা যাচ্ছে স্ট্রাকচারে কাজ করা যাচ্ছে না, আবার বৃষ্টি হলে স্ট্রাকচারে কাজ করা যাচ্ছে না। অতএব মানে এখন প্রধান বাধা প্রাকৃতিক দুর্যোগ দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাকি সব তো হয়েই গেছে,
হ্যাঁ
এখন প্রতিকূলতা কাটিয়েই আমাদের কাজ করতে হচ্ছে, সেই জন্য মানে কাজের গতি আমরা চাইলেও ততটা দিতে পারছি না যতটা হওয়া উচিত।
সেটা তো আগেও পে- আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগের জন্য।
হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা, তা এখন বর্তমানে যে পরিমাণে লোক এস আসছে বর্তমানে, তা এই পরিবেশটা দেখে তোমার কি মনে হচ্ছে, কি অনুভূতি হচ্ছে নিজের মধ্যে একটা, সেটা বলো। সেটা তোমার ভালো লাগছে, অন্ধকার থেকে আলো এসছো।
হুম হুম
এখন প্রতিদিন মিনিমাম হাজার লোক আপ ডাউন হচ্ছে, হাজার দু হাজার লোক আসা যাওয়া হচ্ছে, সেটা আমি বাস্তবেই দেখছি, এখনো বা দেখতে পাচ্ছি।
হুম না এই দেখো আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা শিল্পীরা আপ্রাণ চেষ্টা করেছি যে যাতে ঠাকুরটা দাঁড় করায়। এবার প্রত্যেক শিল্পী চায় বা প্রত্যেক শিল্পী চায় কি তার শিল্পকর্ম প্রদর্শিত হোক, শিল্পকর্মের গুণমান নির্ণয় হোক। সেই সাধারণ দর্শক গতবার সেই জায়গা থেকে বঞ্চিত হয়েছে, পুরো কাজ দেখতে পায়নি, হয়তো আমাদের শিল্পের মূল্যায়ন হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এত কষ্ট করেছি, এত সব শিল্পীরা মিলে, সেটার মূল্যায়ন হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো এবার যদি মা দাঁড়ায় সেটা
একদম খুব আনন্দের বিষয়।
হ্যাঁ আনন্দের বিষয়, এবং দর্শকরা এসে যদি মূল্যায়ন করে তখন তো শিল্পের সেটাই সেরা প্রাপ্তি।
সেই গেল বছর দু হাজার চব্বিশে চোখের জলে ভেসে যাওয়া যে দিনগুলো, সেইগুলো আজকে পেরিয়ে আজকে আলোর মুখ দেখতে পেয়েছি, এটাই একটা
হুম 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 অবশ্যই অবশ্যই হ্যাঁ, গত বছরে সেই অশ্রু সজল চোখ মুছে এখন সব কামালপুরবাসীর সঙ্গে আমরাও আনন্দ অশ্রুতে ভাসছি বা সেই আনন্দে কাজ এগিয়ে যাচ্ছি, ঠিক আছে।
বাহ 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 আহ আচ্ছা, তার মধ্যে একটা প্রশ্ন রয়ে গেছে, এবছর এই কংক্রিটের ব্যবস্থা কেন?
গতবার যেমন অনেক মানে অসুবিধা ছিল, যার জন্য গতবার সেই অসুবিধাগুলো যাতে এইবার না হয়, যাতে কোনো রকম ত্রুটি না ধরতে পারে, যার জন্য এই ব্যবস্থা, যাতে বাঁশের ইয়েটা কেটে কাটিয়ে টোটাল কংক্রিটের কংক্রিটের হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবস্থা করা হয়েছে। আরেকটা প্রশ্ন, যে নিচ থেকে কি প্লেয়ার মানে ঢালাই করে তোলা হয়েছে নাকি?
হ্যাঁ, নিচে তো একদম নিচে কলম ঢালাই করা হয়েছে না, বেশ।
তা কত ফুট গেছে নিচে আনুমানিক?
নিচে মোটামুটি পাঁচ ফুট, হুম,
পাঁচ ফুট? পাঁচ ফুট, ছ ফুট,
পাঁচ ফুটের বেশি, ছ ফুট ইয়ে, হ্যাঁ হ্যাঁ
পাঁচ ছ ফুট, হ্যাঁ।
ছ ফুট গেলে তো মানে একটা দোতলা বাড়ির,
হ্যাঁ হ্যাঁ সেই
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান গ্রাম
ফাউন্ডেশন।
সেরকমই পুরো ওই
অঞ্চলে দোতলা একটা বাড়ি করা যায়।
হুম হুম
বাড়ির কংক্রিটের মতোই বেস করে টেবিল টেবিল কলম করে তোলা হয়েছে, তারপরে উপরে টাইপিং দেওয়া হয়েছে, তারপরে অ্যাঙ্গেল উপর থেকে উঠছে
আচ্ছা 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 আচ্ছা, এর পিছনে তো একটা আলাদা একটা এক্সট্রা খরচা, যেটা বাড়িতে যেটা খরচা হতো, বাঁশের যেটা হওয়ার কথা ছিল সেটা তো আর খরচা অনেক কম হতো, কিন্তু এটা এত বেশি যে তার জন্য তোমাদের একটা ঘাটতি বা এরকম কিছু আছে যে না এর পিছনে এক্সট্রা যে খরচা হচ্ছে?
না এরকম খরচা তো হচ্ছেই। এবার দেখা যাচ্ছে বাঁশের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাঁশ পচে গেলে পরে সে মূল্যহীন, কিন্তু এটা যদি আমরা পরে হ্যাঁ পরে যদি আমরা বিক্রিও করি একটা পয়সা
স্ট্রাকচারটা। হুম, পরে আপনার কিলো ওয়েটে বিক্রি করলেও একটা পয়সা
আচ্ছা আচ্ছা,
রিটার্ন হয়, ঠিক আছে।
রিকভার হয়ে যায়। হ্যাঁ, এটাই আর কি।
তাছাড়া এমনি তো গতবার বাঁশের জন্য অনেক
দেখুন, সেই হিসাবে দেখতে গেলে একটু তো বেশি খরচা হবেই, কিন্তু সেদিক থেকে দেখতে গেলে সেফটিটাও হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়, অনেক বেশি।
হুম হুম, সেফটিটা অনেকটা বেশি, যেটা হলো প্রাকৃতিক দুর্যোগ থেকেও
হুম
হুম হুম, যে কোনো ধরনের আপনার যদি একটা ঝড়ও আসে হালকা, তো বাঁশের থেকে ওটা অনেক বেশি মজবুতি দেবে, হ্যাঁ সিকিউরিটি বেশি পাওয়া যায়।
আহ, মানে বেঁচে। আচ্ছা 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 আচ্ছা, মানে সিকিউরিটি পাওয়া যাচ্ছে যে না একটা সেফটি আছে, যে না ঠিক আছে, এটা ঝড় বৃষ্টি যাই হোক না কেন।
হুম, একদম আয়রনের পুরো ওয়েল্ডিং করে করা হচ্ছে একদম সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, এবছর তো দেখছি অনেক মানুষ এখানে ঠাকুর দর্শন করতে আসছে, বা ঠাকুর এখনো কিছুই হয়নি, আশা করি মানে কিছুই হয়নি।
মানে দাঁড় করানো হয়নি, কিছু হয়নি বলে দাঁড় করানো হয়নি।
দাঁড় করা, ও আচ্ছা আচ্ছা, শুধু দাঁড় করানোটাই বাকি, বাকি সব হয়ে গেছে।
মানে আমাদের মা এখন সে একান্ন ঘন্টার মতন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অ্যাসেম্বল করলে পরেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবছর কতটা জায়গা ফাঁকা হবে মাঠ?
হ্যাঁ মার তো টোটাল এখানে আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিঘার মতন জমি আছে, এ পাশে আছে, আবার ওপাশে যদি প্রয়োজন পড়ে ওপাশেও মাঠ ফাঁকা করে দেবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য যে গাড়ি নিয়ে আসবে তাদের পার্কিং এর ব্যবস্থা কি আছে?
পার্কিংয়ে তো ওদিকে দেড় কিলোমিটার দূরে ওদিকে, হ্যাঁ দেড় কিলোমিটার এদিকে কৃষ্ণনগর স্কুল রয়েছে ওখানে, হ্যাঁ হ্যাঁ কামালপুর স্কুল রয়েছে ওদিকে, কৃষ্ণনগর স্কুল রয়েছে, আবার কৃষ্ণনগর একটা মোড় রয়েছে ওখানেও পার্কিংয়ের ব্যবস্থা হবে।
দেড় কিলোমিটার দূরে ও কামালপুর স্কুলটা ওখান,
আবার নোয়াপাড়াও বেশি যদি জ্যাম হয়ে যায় তখন নোয়াপাড়া পার্কিংয়ের ব্যবস্থা করবে, ওই টোটো বা অটোর ব্যবস্থা করবে কর্তৃপক্ষ।
তাহলে এখান থেকে এতটা দূর মানুষ কি করে আসবে? মানে এটা হলো টোটো বা অটো ভেতরটাই থাকবে, যেটা মানুষ যাতায়াতে কোনো প্রবলেম না হয়।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আহ, এবছর এবছর গেল বছর যে প্রবলেমটা হয়েছে, যে প্রবলেমগুলো ফেস করা হয়েছিল, এবছর মানে সেরকম প্রবলেম তো আসছে না। এবার যেসব কাজগুলোর জন্য এই গেল বছর পুজোটা হয়নি, এবছর সেইগুলো কি সবই সাকসেসফুল?
মোটামুটি সাকসেস, ঠিক আছে।
মোটামুটি বলতে
হ্যাঁ এবার পুজো হবে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় আর কি।
হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ
তার মানে একটা ভিডিওতে আমার নিজের ভিডিওতে একটা কমেন্ট পেয়েছি এখানে, অনেকে বিশ্বাস করতে পারছে না এখানকার যে ম্যাপটা ছিল, একটা ম্যাপ করে যে তোমাদের যে কাজটা শুরু করেছে সেটা সিগনেচার ফিগনেচার সব কিছুই ছিল, সেটা দেখেও নাকি বিশ্বাস করছে নাকি এটা না ভুল বা কিছু এরকম ভিন্ন ধরনের কোশ্চেন প্রশ্ন আসছে যে এটা কি বাস্তব?
হুম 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 না টোটাল টোটাল ব্লু প্রিন্ট সমস্ত ব্লু প্রিন্ট সমস্ত ডিপার্টমেন্ট মানে
তৈরি করা হয়েছে, একটা ইঞ্জিনিয়ারিং দিয়ে, ইঞ্জিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে,
আচ্ছা
ইঞ্জিনিয়ার দিয়ে তৈরি করে নিচু স্তর থেকে আর উপর মল পর্যন্ত।
সেটাকে উপর স্তর পর্যন্ত সেটা অ্যাপ্রুভ করা
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে। হুম।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
তা এবছর আরেকটা প্রশ্ন আছে, এবছর এই যে ঠাকুরটা আছে এটা কোথায় যাচ্ছে, এটা আগে বল শুনি।
হ্যাঁ এটা
এরপরে তো মানুষ এটা ছেড়ে আবার সেখানে যাবে দেখতে।
হ্যাঁ এটা আছে জগদ্ধাত্রী, বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী চন্দননগর নারায়ণপল্লীতে যাচ্ছে।
আচ্ছা,
কাজ অনেকটাই হয়ে গেছে, ওদিকে মায়ের মুখটাও
নারায়ণপল্লী না কানাইলাল পল্লী?
কানাইলাল পল্লী, কানাইলাল পল্লী নারায়ণপুর, সরি
কানাইলাল।
এটা কোথায় যেন বলে চন্দননগর।
চন্দননগর।
চন্দননগর তো এমনিও তো বিখ্যাত একটা জায়গা যেখানে লাইটিং এর জন্য, তারা এখান থেকে ঠাকুর নিয়ে যাচ্ছে তাহলে।
হ্যাঁ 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 জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে যাচ্ছে।
আচ্ছা, খুবই ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তোমাদের এই পুজো সাকসেস হোক, সুন্দর হোক, তোমাদের জীবনটা সুন্দরভাবে মানে পুজোটা কাটুক, সেটাই আমি অনুরোধ করছি। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ দর্শকদেরও অনেক ধন্যবাদ। আপনারা আশীর্বাদ করুন যে এই প্রাকৃতিক দুর্যোগ বাধা বিঘ্ন কাটিয়ে যেন আমরা ঠাকুরটাকে দাঁড় করাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ ভালো, টাটা।
হ্যাঁ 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 টাটা। মা গো।
সেদিনকে ছেড়েছিলাম শুভযাত্রা।